හ ි ක ් ර

বাংলার মানুষের কোন বীর আছে এ রাজপথে কোন বীর আছে এ আদর্শ সংগ্রামে কোন বীর আছে বাচ্চার কোথায় কোনো বীর আছে নাকি কোনো বীর আছে কোটি টাকা লোপাট করে বিদেশে পাচার করেছে তার বিচার হবে বাংলার মাটিতে সংগ্রামী বাইরে আমার আমি সেদিনকেও এখানে আপনাদের বলেছিলাম বাংলাদেশ জমাতি ইসলামী একটি আদর্শিক সংগঠন বাংলাদেশ জমাতি ইসলামী অটকারে কোন সিদ্ধান্ত নেয় না যারা উপরাতে জামাত ইসলাম বিশ্বাস করে না জামায়াত ইসলামীর আমির জামাত করেছেন কোন জায়গায় কোন স্থাপনায় সংযোগ করা যাবে না বাড়ি লুটপাট করা যাবে না যারা এই বাড়ি লুটপাট করছে যারা অগ্নিসংযোগ করছে তারা আওয়ামী লীগের লোক নিজেরা বাধার জন্য কেউ কেউ এখন হাইব্রিড বিএনপি হয়েছে আমরা উল্টার করে দিতে চাই যারা এই হাইব্রিড বিএনপি কে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন তারা সজাগণতিকারী এরা মানুষকে ইতিপূর্বে হত্যা করেছে খুন করেছে বাড়ি পুড়িয়েছে তারা বাড়ি পুড়াচ্ছে আমরা সজাগ থাকবো এখনো এখনো এই ভোট অধিকার দিতে পারে নয় এই সরকার আমরা ভোটের অধিকার পেতে চাই ভোটের জনগণ ভোটের অধিকার পেতে চাই ভোটের মাধ্যমে একটি সরকার গঠিত হবে তারাই দেশ পরিচালনা করবে সংগ্রামী ভাইরা আমার বাংলাদেশ জামাতি ইসলামী নাকি শেষ হয়ে গেছে আমাদের ভাইরা বলেন আওয়ামী লীগের ভাইরা বলেন তারা চক্রান্ত করে ষড়যন্ত্র করে জামাতি ইসলামীকে নিঃশেষ করতে চেয়েছিল আমরা পরিষ্কার বলতে চাই আজকে আপনারা দেখেছেন দুই হাজার চোদ্দ সালে যে জামাতি ইসলামী ছিল আজকে চার গুণ বৃদ্ধি পেয়ে জনপ্রিয়তা বাজে জামাতি ইসলামী আজকে ঈশ্বরটি মাটিকে আশ্বস্ত করতে চায় জামাতি ইসলামীর হাতে ক্ষমতা আসলে জামাত ইসলামী সুস্থভাবে পরিচালনা করতে পারবে আপনারা জামাতি ইসলামীর হাতকে মজবুত করেন আমরা একটা শান্তিপূর্ণ দেশ আপনাদের উপহার দেব আমরা একটা সুন্দর বিচার ব্যবস্থা দেব আপনাদের সকলের সুখ শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমার কথা শেষ করছি ওমা আলাইনা ইজলাল আসসালামু আলাইকুম